20 মিনিটের ভিতর শেষ করতে হবে। আমি প্রশাসন ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিকতা জানাচ্ছি, 20 মিনিট সময় দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর কত মিনিট? 20 মিনিট। আপনারা থাকবেন তো? কে কে থাকবেন না একটু হাত তোলেন, কে কে থাকবেন না? বাঙালি কিন্তু হুসু গিয়া বাঙালি সব আন্দাজে করতে চায়। কি করতে চায়? যা কিছু করে সব আন্দাজে, বোঝার টাইম দিতে চায় না। ঠিক কিনা বলে? যে কয় আয় রে তার সাথেই যাই রে, বোঝ পর নাই রে। তো আমাদের অবস্থা একটু বুঝিয়ে সুঝে চিন্তা ফিকির করা দরকার। সুবহানাল্লাহ পড়বেন না? জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তাহলে কোরআন মানলে ব্যক্তিগত জীবনে ভয় থাকবে না, পারিবারিক জীবনে ভয় থাকবে না, রাষ্ট্রীয় জীবনে ভয় থাকবে না। তাহলে কোরআন আমাদের সকলকে মানতে হবে কিনা? কথা বলেন, মানতে হবে কিনা? তারপরে কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ বলেন। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কি ব্যাপার, আপনারা উঠতেছেন কেন? হ্যাঁ, 20 মিনিট তো গেলই না, আগে এত হইচই করে উঠে রওনা দিচ্ছেন, মানেটা কি? 20 মিনিট কেন, আরো হতে পারে। সুবহানাল্লাহ বলেন। উঠতেছেন কেন? উঠলি তো এখনই শেষ হবে, উঠে রওনা করলি তো এখনই শেষ হবে। আপনাদের এত ভয় কিসের লাগছে? প্রশাসন যদি কাছে থাকে ভয়ের কিসের? কোনো ভয় নাই। সুবহানাল্লাহ পড়েন। কারণ প্রশাসন আমাদের মাঝে আছে, কোনো টেনশন নাই। প্রশাসন না থাকলেই টেনশন, ঠিক কিনা বলেন? কারণ প্রশাসন আমার ভাই, আমার বাবা, আমার চাচা, এরা প্রশাসন মুসলমানের সন্তান কিনা? কথা বলেন, মুসলমানের সন্তান কিনা? তা আপনি এত আবল তাবল বলতেছেন কেন? প্রশাসন সম্পর্কে জানেন? আল্লাহ রাসূল বলেছেন, যারা দেশের স্বেচ্ছাসেবক এদের মর্যাদা আল্লাহ পাক কতদূর দিয়েছেন জানা আছে? জানা আছে? অনেক পুলিশের মধ্যে আছে তাহাজ্জুদ নামাজ পড়ে, আমার বগুড়া সার্কেলে যিনি আছেন ট্রাফিক ইন্সপেক্টর সালেকুজ্জামান ভাই, ওনাকে যদি ওয়াজ করতে দেন কোরআন থেকে দারুণ ওয়াজ করতে জানে। সুবহানাল্লাহ পড়বেন না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এরকম অসংখ্য পুলিশের ভিতর আছে, আর্মির ভিতর আছে, বিডিআরের ভিতর আছে। এরা অবশ্যই আল্লাহর প্রিয় বান্দা। সুবহানাল্লাহ পড়বেন না? হুজুর বলেন আল্লাহু আকবার। আর কিছু অজাতের কুজাত তো সেটা সব জায়গায় আছে, ও গ্রামেও থাকে, শহরেও থাকে, সব জায়গায় থাকে, এটা তো স্বাভাবিক। কিন্তু ভালো মানুষ সব জায়গাতেই আছে। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে যারা যাবেন এই মুহূর্তে চলে যান। কোরআনের মাহফিল যখন হবে, ওঠা বসা করলে কোরআনের সঙ্গে বেয়াদবি হয়ে যায়। হাদিস পড়েন না? এই জন্য কোরআন যখন আলোচনা হবে তখন মনোযোগ সহকারে কোরআনের বাণীগুলো শুনবেন। আপনার হৃদয়ের মধ্যে আল্লাহ পাক কোরআনকে গেঁথে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেহেতু আজকের মাহফিল হলো মসজিদকে কেন্দ্র করে, এ পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদ। সুবহানাল্লাহ পড়বেন না? বিশ্বনবী সরকারে দো আলম আবু আইয়ুব আনসারীর বাড়িতে তিনি আগমন করেছিলেন। আবু আইয়ুব আনসারী রাসূলকে পেয়ে আত্মহারা, আত্মভোলা, রাসূলের প্রতি কি দরদ, আমার রাসূলকে কোথায় বসতে দিবে, কি আপ্যায়ন করবে, আবু আইয়ুব আনসারী সে উদ্ব্যস্ত হয়ে পড়েছেন। সুবহানাল্লাহ পড়েন। কি ধন্যবাদ দিচ্ছেন যে রাসূলের কদম মোবারক আমার বাড়িতে। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহু আকবার। রাসূলের জন্য ভালো ভালো খাবার তৈরি করতেছেন। বিবিকে বলছেন, আমার রাসূলের জন্য রুটি পাকাও, আমি ছাগল জবাই করে দিচ্ছি। রাসূলের জন্য ছাগল জবাই করা হলো, গোশতগুলো ভুনা করা হলো। আমার রাসূল ছাগলের গোশত খেতে পছন্দ করতেন। সুবহানাল্লাহ পড়বেন না? খাবার রেডি হয়েছে। আমার রাসূল ওই সময় অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এমন সময় রাসূলের কাছে ফুড আইটেমস, খাবারগুলো নিয়ে এসেছেন। রাসূলের কাছে খানা, সম্মুখে খাবার। আমার রাসূলের চোখ দিয়ে তখন পানি ঝরতেছে। সুবহানাল্লাহ পড়বেন না? আবু আইয়ুব আনসারী হতভম্ব হয়ে পড়লেন। মানুষ যখন ক্ষুধার্ত হয়ে যায়, ক্ষুধার্ত মানুষের কাছে যখন খাবার দেওয়া হয় তখন ওই মানুষটি সবচাইতে বেশি খুশি হয়ে যায়। কিন্তু রাসূল ক্ষুধার্ত, রাসূলের চোখ দিয়ে পানি ঝরছে। না জানি কোন বেয়াদব রাসূলের চোখে ধরা পড়েছে, যার কারণে রাসূল কষ্ট পাচ্ছেন, খাচ্ছেন না।
আবু আইয়ুব আনসারী নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না জানি কোন বেয়াদবি আপনার চোখে ধরা পড়ে গেল, যার কারণে আপনি খাবার মুখে তুলে দিচ্ছেন না, আপনি কষ্ট পাচ্ছেন, আপনার চোখ দিয়ে পানি ধরতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার গোস্তাকি হয়েছে, আমাকে মাফ করে দেন, আমার বেয়াদবি হয়েছে, আমারে মাফ করে দেন, আপনি লোকমাগুলো মুখে মুখে তুলে দেন। নবীজি আবু আইয়ুব আনসারীকে বললেন, ও আবু আইয়ুব আনসারী, তুমি মন খারাপ করবে না, আমি তোমার উপর কোনো গোসা হই নাই, তোমার উপর কোনো রকম মন খারাপ করি নাই, তোমার উপর আমি এত খুশি হয়ে পড়েছি, এত পিনিষ্ট হয়ে পড়েছি, তুমি আমার কাছে এত ভালো ভালো খাবারগুলো রান্না করে আমার সম্মুখে খাবারগুলো নিয়ে তুমি হাজির হয়ে পড়েছো রে আবু আইয়ুব আনসারী, তুমি কি জানো আমার মনের খবর? আবু আইয়ুব আনসারী তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি খাচ্ছেন না, কেন আপনি লোকমা মুখে দিচ্ছেন না? আমার নবীজি তখন আবু আইয়ুব আনসারীকে বললেন, আবু আইয়ুব আনসারী রে, আজ থেকে এক নয় দুই নয়, আমার কলিজার টুকরা ফাতিমাতুজ জোহরা আজ তিনটি দিন হলো গত হয়ে গেল, তার রান্না করে নাই, চুলায় কোনো আগুন জ্বলে নাই, না খেয়ে আছে আমার কলিজার টুকরা ফাতেমা না খেয়ে আছে, আমি নবীজি কেমনে আমার মুখে খাবার তুলে দেই? বন্ধুগণ আমার, আবু আইয়ুব আনসারী তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না, এই মুহূর্তে আপনি খাবারগুলো খেয়ে নেন, আমি ফাতেমার বাড়িতে খাবার পৌঁছে দিয়ে আসতেছি। সুবহানাল্লাহ বলেন। আবু আইয়ুব আনসারী খাবারগুলো, কিছু খাবারগুলো প্যাকেট করলেন, প্যাকেট নিয়ে ফাতেমাকে দিয়ে আসলেন। আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে খাবার শেষ করলেন। কিছুক্ষণ পরে আসরের নামাজের ওয়াক্ত চলে আসলো। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি সাহাবাদেরকে সঙ্গে নিয়ে আবু আইয়ুব আনসারীর বাড়িতে তিনি নামাজ আদায় করলেন। নামাজ শেষ করার পরে সাহাবীরা প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে শ্রেষ্ঠতম জায়গা কোনটি? সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি তখন সাহাবীদেরকে বলতেছে, ও সাহাবীরা, এই পৃথিবীতে শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে হারাম। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজিকে আবার প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে শ্রেষ্ঠতম জায়গা কোনটি? আমার নবীজি তখন সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা জেনে রাখো, এই পৃথিবীতে দ্বিতীয় শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে আকসা।
সুবহানাল্লাহ বলেন। এই দুটি মসজিদের নাম কোরআনের মধ্যে আল্লাহ পাক কোট করে রেখেছেন কিনা? কথা বলেন, রেখেছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দিচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা নবীজিকে আবার প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে হারামে নামাজ পড়লে কত সওয়াব? আমার নবীজি বললেন, মসজিদে হারামে নামাজ পড়লে 1 লক্ষ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। নবীজিকে আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে আকসায় নামাজ পড়লে কত সওয়াব পাওয়া যায়? আমার নবীজি বললেন, মসজিদে আকসায় নামাজ পড়লে 50,000 সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ পড়েন।